যে প্রশ্নটি ছিল আসলে জুলাই জুলাই সনদ এবং গণভোট নিয়ে কিন্তু দূরত্ব রয়ে গেছে, সেই দূরত্বটা কি এখনো আছে বা এটি কবে এটি দূরত্ব কাটবে আসলে, কি মনে হয়?
দেখেন, জুলাই সনদ এবং গণভোট দুইটার মধ্যে যেটা জুলাই সনদ যারা এটাকে প্রাতিষ্ঠানিক রূপ লাভ দিতে চাচ্ছে, তারা আপনার সামনের কাতারে যারা আছেন তারা জামাত এবং এনসিপি সহ কিছু লোক যারা চাচ্ছেন, এটা কিন্তু আইন না, এটা আইনের বাইরে যে গণভোটটা, কারণ আপনাকে সংসদের জন্য অপেক্ষা করতেই হবে, সংসদে আপনাকে ওটা পাশ করতে হবে। এবং দেখেন ডক্টর ইউনূস সাহেবও বলছে দুইশো দুইশো সত্তর দিনের মধ্যে আপনাকে যদি আপনি এটা না করেন স্বয়ংক্রিয়ভাবে হবে, ওটাও কিন্তু লিগ্যাল না, ওইটা উনি বলছে ওনার মতো একশো আশি কার্য দিবসের কথা বলছে ভাষণে। তা এখন কথা হলো যে এইটা আপনার জুলাই যারা ছিল, এই যে চার কোটি ভোটার, তারা কি এটা চায়? তারা কতটুকু এটা চায়? আইনের বহির্ভূতভাবে কি তারা চায়? এটা আমাদেরকে জানতে হবে। যে যে কোনো দল কথায় কথায় আমরা বলি জনগণ চায় তাই আমি চাই, জনগণ তো বুঝেই না অনেক কিছু। যেমন ধরেন চারটা পয়েন্ট ওইখানে দিছে, জনগণ ওইখানে ওইখানে ভোটটা কিভাবে দিবে, যে কথাটা আসলো, এই কতজন মানুষ আপনি জরিপ করে বাংলাদেশে কিভাবে, আপনি একটা এলাকায় থাকেন, ওই এলাকায় আপনার জনপ্রিয়তা যদি থাকে তাহলে আপনার মতো করে কথা বলবে তারা, আরেকজন ওনার এলাকায় ওনার মতো করে কথা বলবে যদি ওনার জনপ্রিয়তা থাকে।
সেই প্রশ্নই আমি আপনাকে করতে যাচ্ছিলাম যে আসলে কতজন মানুষ আসলে এই জিনিসগুলো আমরা বুঝি।
আপনাকে যদি জরিপ করতে হয় দুইজনের মধ্যে তাহলে মিডিল জায়গায় যেতে হবে। তো জরিপটা কোন জায়গায় হয়েছে? সমস্ত বাংলাদেশ তো জরিপ হয় না, একটা অ্যাপ্রক্সিমেট ধারণা করে একশো, দুইশো বা এক হাজার লোকের মধ্যে জরিপটা করা হয়। সেই জরিপের রেজাল্ট অনুযায়ী সমস্ত রেজাল্ট আসলে স্ট্যাটিস্টিক্যালি ওইভাবে হয় না ভোটের রেজাল্টটা। তারপরেও আমরা যদি ধরে নিই, তারপরেও যে এই সন্তানরা আসছে যে যে পরিবার থেকে, সে পরিবারগুলোকেও তারা বিলং করে। পাশাপাশি তারা এটাও চায় যে এই পৃথিবী বর্তমান পৃথিবীর মতো করে তাদের যেটা ভালো লাগলো সেটা বলল। এই ভালো লাগার মধ্যে যে এই যে আপনার পনেরো মাসের কর্মকাণ্ড, এটাকে ফেলে দেওয়া যায় না। আমি এটাকে নিতে চাই, কারণ এই এই ছেলে মেয়েগুলো, এই যুবক যুবতীরা, আমি এই চল্লিশ বছর পর্যন্ত আমি তাদের যুবক যুবতী বললাম, তারা কিন্তু ভোট দেওয়ার অভিজ্ঞতা তাদের নাই। তারা ভোটটাকে নিয়ে স্বপ্ন দেখে যে আমি যাকে ভোট দিব সে মানুষটা যেন একটা ভালো মানুষ হয়। আর বাংলাদেশের প্রেক্ষাপটটা এমন, বাংলাদেশে একটা চোর, সেও মনে করে যে আমার প্রতিনিধিটা যেন ভালো মানুষ হয়, সে কিন্তু ওইখানে যায় একটা হিসাব করে।
জি,
সেই হিসাবটা প্রায় ধরেন আঠারো উনিশ বছর ভোট হয় নাই এই দেশে, এক এগারোর পরে আর ভোট হয় নাই ওরকম। তাহলে যে ভোটটা হতে যাবে সে ভোটটা একটু ব্যতিক্রমী হবে যদি তারা ভোট দিতে পারে। আর ভোট যদি না দিতে পারে, যেমন ধরেন আমি যে কথাটা বলছিলাম, আইন শৃঙ্খলা থেকে শুরু করে আপনার অস্ত্র থেকে শুরু করে অস্ত্রের মহড়ার রাস্তায় মানুষের হাতে অস্ত্র, এই যে লুট হওয়া অস্ত্রগুলো কোথায় গেল আমরা জানি না, এগুলা বের হয় নাই। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একদম মৌন, তারা একদম ট্রমাটাইজ, তারা ওইখান থেকে বের হতে পারছে না। তো এই এই সবগুলো মিলে এবং ওই পতিত সরকারের একটা বড় অংশ এই জায়গাগুলায় বিদ্যমান, তাদেরকে সরানো যাচ্ছে না। সো ওই ভোটাররা, ওই ইয়াং জেনারেশনের ভোটাররা ভোট দিতে গেলেই যে ভোট দিতে পারবে, যদি আগের অবস্থার যদি চেঞ্জ না আসে তাহলে ভোট দিতে না পারলে, আর ভোটের বাজারটা এমন, সকালে যদি কেউ একজন বলে যে আমার ভোটটা আমি দিতে পারিনি, এটাই কিন্তু চাউর হয়ে যায়। যদি বলে যে আমি ভোট দিতে গেছিলাম আমার মাইরে দিছে, এটাই কিন্তু চাউর হয়ে যায়, দশ গ্রাম জানাজানি হয়ে যায়।
জি
সাথে সাথে একটা অ্যাকশনে যায়। অনেকে বলবে যে না ভোট দিতেই যাব না, আগের মতোই যদি হয় তাহলে দিয়ে কি করব। এই ধরনের অনেক কথা আছে। তারপর আপনার যে গণভোটটা, গণভোটের ওই প্রকার ভেদে যদি এমন হয় যে আপনি আমাকে বিশ্বাস করেন নাই, আপনি গণভোট চায় নিচ্ছেন, গণভোট তো এখানে লতে নাই, আপনি বিশ্বাস করেন নাই বলেই জনগণের উপর একটা দোহাই দিচ্ছেন। আমি যে আপনাকে বিশ্বাস করবো এই কথাটা আপনাকে কে বলল? আমিও তো আপনাকে অবিশ্বাস থেকে আমিও তো ভোট নাও দিতে পারি, আমিও তো না ভোট দিতে পারি।
জি
তাহলে যদি না ভোট, আওয়ামী লীগের ভোট ধরেন, এই ভোটটাকে নিয়ে অনেকেই লোফালুফি করছে, সে আওয়ামী লীগের ভোটটা কাউকে দিতে পারে, কোনো দলকে তারা যদি না দাঁড়াতে পারে দিতে পারে, আমি এটাকে অন্য দৃষ্টিতে নিলাম না। কিন্তু জুলাই জুলাই সনদের ভোট আওয়ামী লীগ পক্ষে দিবে এটা কিন্তু আমি বিশ্বাস করতে পারি না, পারি না এই কারণে কেউ আত্মঘাতী হয় এটা আমার জানা নাই। ওটা ওদের আত্মঘাতীর হওয়ার একটা মানে লাইসেন্স বা বন্দুক, তো ওরা নিজেরা নিজেদেরকে মারতে পারে না এইভাবে। সো ওইখানে ওরা একটা নেগেটিভ চান্স পেলে নেগেটিভ ভোট দিবে। তো জামায়াত আপনার তাদের চাওয়া মাত্রই তো এই সনদ, এনসিপি আর জামাতের চাহিদা মাত্র। তো এনসিপি সেদিন সিগনেচারই করে নাই, এখন পর্যন্ত করে নাই। আর জামাত সিগনেচার করেও সে ওইটার থেকে সরে আসছে, ওটা থেকে সরে এসে এখন যে অবস্থাটায় আসছে, উচ্চকক্ষ নিম্নকক্ষের ভোট, তত্ত্বাবধায়ক সরকারের ভোট, নারী সহ অন্যান্য প্রবলেমগুলো সলভ করার জন্য একসঙ্গে দেখেন তিন নাম্বার কজটাতে একসঙ্গে কতগুলো কজ ঢুকায় দিছে। তা একটা মানুষ কতটুকু তার স্টাডির মধ্যে থাকবে বা থাকবে না। রাষ্ট্র নিয়ে প্রত্যেকটা মানুষ যদি সম্পূর্ণ সংবিধান সবাই যদি মুখস্থ করে তাহলে তার তার জনপ্রতিনিধির দরকার নেই, সে নিজেই জনপ্রতিনিধিত্ব করতে পারে। সে করতে চায় না, করতে পারে না, তার সময় নাই বলেই কিন্তু রাষ্ট্রের একটা শ্রেণীর কাছে এটা তুলে দেওয়া। সে তুলে দেওয়ার জন্যই ভোট গ্রহণ প্রক্রিয়া। সে ভোট গ্রহণের মধ্যে যদি শস্যের মধ্যে ভূত থাকে, ভূতটা তাহলে কি দিয়ে তাড়াবে? এইখানে একটা সেন্সিটিভ ভোটটা একটা ব্যাপার। সেই সেন্সিটিভ ভোটটা তারা ফেলবে কি ফেলবে না, আসবে কি আসবে না, এবং কতটুকু এই বর্তমান সরকার তাদেরকে আনতে পারবে। ভোটে টানাটাও কিন্তু একটা বড় ব্যাপার। এখন কিন্তু এই সরকারও যদি এটা বলতে চায় গত সিইসির মতো চব্বিশের যে কি বলছে, এক ঘন্টা আগে বলছে সাতাশ পার্সেন্ট কাস্ট হয়েছে, এক ঘন্টা পরে বলছে বিয়াল্লিশ পার্সেন্ট সামথিং কাস্ট হয়েছে। তা এই যে এক ঘন্টার মধ্যে যদি এত ভোটের আপনার রেশিও চলে আসে তাহলে তো এটা দুঃখজনক হয়ে যাবে। আমরা এই জায়গা থেকে চাই যে ভোটটা ভোটের জায়গায় থাকুক এবং ভোটটা হওয়ার জন্য যে যে প্ল্যানগুলোকে সামনের কাতারে আনতে হয় সেটাকে আনার ব্যবস্থা করা হোক।
জি
সরকার জন্য এই কাজটা খুব তড়িঘড়ি, কোনো সময় নেই। আমরা অনেক আগে থেকে বলছি সময় নাই, সময় নাই বলে আজকে দেখেন মহাসচিব বিএনপির বলছে ট্রানজিশনাল পিরিয়ডে আছি, একটা দোলাচল চলছে।
জি জি
এই যে দোলাচলটা, একটা দলের বড় দলের মহাসচিব যদি সে নিজেই দোলাচলে চলতে থাকে তাহলে সাধারণ পিপলের কি অবস্থা?
জি।